ওং নমো ভগবতে বাসুদেবায়। এই সংসার অনিত্য, এই সংসারে কেউ কারও নয়। এই সংসারে কেউ তোমাকে চায় না, কেবলমাত্র ভগবান ছাড়া। মানুষের প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকেও ছুঁড়ে ফেলে দেবে। কোনো এক জায়গায় সৎসঙ্গ চলছিল, সেখানে কথা প্রসঙ্গে এক মহাত্মা বর্ণন করছিলেন যে সংসারে যাকে তুমি আপনার ভাবছ, আসলে সে তোমার কেউই নয়। প্রয়োজন ফুরিয়ে গেলে তারাই বিমুখ হয়ে চলে যাবে, তখন তুমি দুঃখের অতল সাগরে তলিয়ে যাবে বলে একটা কথা শোনাতে লাগলেন। ঘটনাটি মহাত্মার জীবনের সঙ্গে জড়িত। মহাত্মা তখনও সন্ন্যাসী মার্গে যাননি। মহাত্মার তখন 12 বছর বয়স। মহাত্মার ফ্যামিলি খুবই সাত্ত্বিক এবং ধর্মপরায়ণ। স্কুলে তখন গ্রীষ্মের ছুটি পড়েছিল। মহাত্মা পিতামাতার আদেশ নিয়ে এক বন্ধুর পিসির বাড়ি ঘুরতে গিয়েছিল বন্ধুর ফ্যামিলিদের সাথে। বন্ধুর পিসির বাড়ি খুবই সম্ভ্রান্ত ছিল। বাড়িটিকে প্যালেস বললেও বোধহয় ভুল হবে না। কিন্তু এত বড় বাড়িটাতে যেটা বেমানান ছিল সেটা হলো এই বাড়ির যিনি মালিক বারান্দার এক কোণে প্যারালাইসিস হয়ে পড়ে আছেন। মালিকের বয়স কত হবে? বড় জোর 40-42 বছর হবে। কি জানি কি মনে হলো, ওই পিসেমশাই ভদ্রলোক সেদিন সন্ধেবেলায় মহারাজকে ডেকে পাঠালেন। যদিও মহাত্মাটি ভদ্রলোককে সকালের দিকে প্রণাম করতে গিয়েছিলেন, এখন কি জানি কি বলবেন। বালক মহাত্মা ধীর পদক্ষেপে ভদ্রলোকের শয়নকক্ষের দিকে এগিয়ে গেলেন। ভদ্রলোক সামনের টুলের উপর বসার নির্দেশ দিলেন। মহাত্মা ওই টুলের উপর ধীরভাবে বসলেন। তারপর ভদ্রলোকটি বলতে শুরু করলেন, এই যে আজ বিশাল বিল্ডিংটা দেখছ, প্রকাণ্ড পরিশ্রম করে অর্থ জমিয়ে আমি করেছি। একদম শূন্য থেকে শুরু করে বিশাল কারোবার দাঁড় করিয়েছি। তারপর সুন্দরী সুশীলা দেখে মেয়েকে বিয়ে করেছি। কিন্তু সেই স্ত্রী আজ আমাকে মারে, গায়ে হাত তুলে, বারবার শৌচ করি বলে খুবই বিরক্ত হয়। তাই আমাকে একাধারে অবাঞ্ছিত বস্তুর মতো পড়ে থাকতে হয়। পরপুরুষ বাড়িতে এনে ব্যভিচারে লিপ্ত হয়। আমাদের একমাত্র মেয়েকেও আমার কাছ থেকে অনেক দূরে কনভেন্টে ভর্তি করেছে। এখন শুধু আমার মৃত্যুই কামনা করে, কবে আমি মরে যাব তার আশায় দিন গুনছে।
অথচ এই স্ত্রী একদিন আমার জন্য কত রাত্রি অপেক্ষা করত, আমি না এলে অন্ন জল মুখে দিত না, যতই রাত্রি হোক না কেন আমার জন্য ওয়েট করত। বাড়ি এলে আমার কোটটাই খুলে দিত, পা থেকে মোজা বুট নিজে হাতে খুলে দিত। আমি নিজেকে খুবই গর্বান্বিত অনুভব করতাম। সত্যি এমন স্ত্রী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। খুশির জোয়ারে যেন ভাসছিলাম, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট, এরপর সব কিছু ওলট পালট হয়ে গেল বলে ঝরঝর করে কাঁদতে লাগলেন। মহাত্মা ওই কক্ষে বেশিক্ষণ আর থাকেননি। তারপর মহাত্মা ওই রাত্রে শুধুই ভেবেছেন যে কেন তাকে এই কথাটা ভদ্রলোক বললেন, কারণ তিনি তো ওই সময় খুবই ছোট ছিলেন, তিনি তো ভদ্রলোকের এই সমস্যার সমাধান করতে পারবেন না, তবুও তিনি কেন বললেন? ভাবতে ভাবতে মহাত্মার মন বিষাদে ভরে গেল। পরের দিনই মহাত্মা সকালেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তার ঠিক এক বছর বাদে মহাত্মার যখন 13 বছর বয়স, সংসার মার্গ ত্যাগ করে সন্ন্যাসী মার্গে পথিক হলেন। সন্ন্যাসী বলতে লাগলেন, এখন বুঝতে পারি সেদিন হয়তো ভগবান স্বচক্ষে সংসারের এই নগ্নতা দৈন্যতা দেখিয়েছিলেন। এই সংসারে দুঃখ ও সুখের চক্র চলতে থাকে, কখনো সুখ কখনো দুঃখ। যাকে আজ তোমার খুবই কাছের মনে হচ্ছে সে কিন্তু তোমার নয়। আজ যাকে নিজের স্ত্রী পুত্র বলে দাবি করছো সেও তাদের স্বার্থ ফুরিয়ে গেলে ছেড়ে চলে যাবে। তাই এই অনিত্যের সংসারে ঈশ্বরই হল নিত্য। আমরা ভোগবিলাসে এতটাই নিমগ্ন থাকি যে আমাদের ভিতরের ঈশ্বরকে ডাকার সময়ই পাই না। ঈশ্বরকে বাদ দিয়ে কর্ম করি বলে আমাদের নিরন্তর দুঃখ ভোগ করতে হয়। আমরা যেন ঈশ্বরকে স্মরণ করে কর্ম করি এবং কর্মফল ঈশ্বরকেই অর্পিত করি। মহাভারত রচয়িতা ব্যাসদেব বলেছেন, একবার রাম নামই কলিযুগের জীবের উদ্ধার হয়। সুতরাং রামকৃষ্ণ শব্দের মধ্যে একবার রাম এবং একবার কৃষ্ণ শব্দ উচ্চারিত হয়। তাহলে বুঝতেই পারছ রামকৃষ্ণ নাম জপ করলে কি ইম্প্যাক্ট পড়বে। স্বয়ং ধর্মরাজ হয়রান হয়ে যাবেন তোমার পাপ পুণ্যের হিসাবের রেজিস্টার নিয়ে। তোমার ইহজন্ম পরজন্মের নরকের রেজিস্টার চিরতরে বন্ধ হয়ে যাবে। তোমাদের সব গোলকধাম প্রাপ্তি হবে বলে মহারাজ থামলেন।